এক ভাইয়ের কুশন, সমস্ত কিছু যদি তকদির মোতাবেকই হয় তাহলে মানুষ খারাপ কাজ করলে তার জন্য মানুষ কেন দায়ী হবে? তকদিরে লেখা আছে কারণে সে করছে। যদি তকদিরে লেখা না থাকতো তাহলে তো করতো না। সর্বপ্রথম আমি ভাইকে ধন্যবাদ জানাই এই কোশ্চেনটি করার জন্য। এই কোশ্চেনের উত্তর দেবার আগে আমি আপনাকে একটি এক্সাম্পল দিব। ধরেন আমরা কয়েকজন একটি স্কুলে পড়ি। এক্সামের কিছুদিন আগে স্যার আমাদের ক্লাসের মধ্যে এসে আমাদেরকে বললেন যে তুই পাশ করবি, তুই পাশ করবি, তুই পাশ করবি, কিন্তু আমাকে বললেন যে তুই ফেল করবি। তারপর আমরা এক্সাম দিলাম। এক্সামের পর রেজাল্ট বাহির হলো আর দেখলাম আমি ফেল করছি। তখন যদি আমি বলি যে স্যার বলছে কারণে আমি ফেল করছি, স্যার যদি বলতেন যে তুই পাস করবি, তুই পাস করবি, তাহলে আমি পাস করতাম, তখন কি আপনারা মেনে নেবেন? কখনও না। কোনো ব্যক্তি এই কথাকে মানবেন না। স্যারে আমি ফেল করবাম এই কথা বলার কারণ হচ্ছে যে স্যার আমাকে কিছুদিন পড়ানোর পর স্যারের অভিজ্ঞতা হয়ে গেছে, স্যার আমার সম্পর্কে জেনে নিয়েছেন যে আমি এক্সামের পর কেমন করব, স্যারের আইডিয়া হয়ে গিয়েছে, তার কারণে স্যার বলছে। তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা দুনিয়ার মধ্যে কি করব সমস্ত কিছু জানেন, সমস্ত কিছু জানেন, তাই লিখে রাখছেন। স্যার কিছুদিন পড়ানোর পর, সাধারণ স্যার কিছুদিন পড়ানোর পর স্যারে বলে দিতে পারে আপনি এক্সামের মধ্যে পাশ করবেন না ফেল করবেন। আর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছেন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি জানবেন না যে আপনি দুনিয়ার মধ্যে কি করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে আপনি দুনিয়ার মধ্যে কি করবেন, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রাখছেন। এর অর্থ এই নয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রাখছেন কারণে আপনি পাপ কাজ করতেছেন, না, আপনি করবেন কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রাখছেন। আশা করি উত্তরটি পেয়ে গেছেন।